তিলাওয়াতের নিয়তে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সাথে সাথে কমপক্ষে একশো নব্বই নেকি তার আমলনামায় দিয়ে দেয়। নেকি কিন্তু আসলে আল্লাহ তাআলা দিতে চায়, সস্তা। নেকির বাজার অনেক সস্তা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নেই না, আমরা পাগল, আমরা নেকির কদর বুঝি না, নেকির কদর বুঝি না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, উম্মত নেকি চিনে না, এই জন্য নেকির কদর বুঝে না। নেকি কি বলছিলাম অনেক দিন আগে। হযরত থানভী বলেন, নেকি হলো কবরের কারেন্সি। কারেন্সি কয় না, না বেকা কইরা কয় কারেন্সি। আক্তার ভাই কই? হ্যাঁ কারেন্সি, হ্যাঁ কবরের কারেন্সি, মুদ্রা মূল্য। দুনিয়ায় চলার জন্য যেমন টাকা দরকার হয়, কবর, হাসর, মিজান, প্রতিটা ঘাট পাড়ি দেওয়ার জন্য ওখানেও কিছু লাগবে। সুবহানাল্লাহ কইলেন না? এটাও কারেন্সি। এই যে আবার কইছেন, এটাও উঠছে আমল নামায়। যতবার কইতে থাকবেন ততবার উঠতে থাকবে। এজন্য আল্লাহর পয়গম্বর তাসবিহ বেশি পড়তেন। নবী আলাইহিমুস সালামের কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। গোটা জিন্দেগি আগে পরের সব গুনাহ মাফ। ওই নবীকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন। নবী দুইটা কাজ করেন, সেজদা বেশি বেশি করেন আর সুবহানাল্লাহ বেশি বেশি পড়েন। আগের যে আলোচনা, শত্রুদেরকে নিয়ে আলোচনা। বিসমিল্লাহ। পয়গম্বরের শত্রু দুশমন নবীকে নিয়ে অনেক কথা বলে। অনেক সময় মানুষকে নিয়ে যদি মানুষ অনর্থক সমালোচনা করে, তাহলে শুনতে শুনতে আর কত শোনা যায়, এক সময় দিল ছোট হয়ে যায়। ঠিক বললাম না বেঠিক বললাম? মন ছোট হয়ে যায়, মন খারাপ হয়। রসুলও তো মানুষ, পয়গম্বরের সমালোচনা করে, সমালোচনা শুনতে শুনতে পয়গম্বরের মন খারাপ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন, নিশ্চয় আমি জানি তারা যা বলে এই কথাগুলোর দ্বারা আপনার মনটা ছোট হয়, এটা আমি জানি। তবে এর থেকে পরিত্রাণের জন্য কি করণীয়? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনার রবের প্রশংসার সাথে তাসবিহ পড়েন। সুবহানাল্লাহ। প্রশংসার সাথে তাসবিহ কোনটা? সুবহানাল্লাহি বলেন, ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মনে থাকবে? এই যে বললাম সুবহানাল্লাহর পরে ওয়া বিহামদিহি, এটা হলো প্রশংসার সাথে তাসবিহ। হাদিসে পাকে আছে, বুখারীর riwayat, কোন ব্যক্তি যদি একশত বার দিনে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে একশত বার পড়ে মাত্র সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এক থেকে দেড় মিনিটের আমল, রসুল বলেন তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। হুত্তাত আনহু খাতায়াহু ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহর। আল্লাহর পয়গম্বর বলেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি বান্দার হয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলনে ওয়ালার সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। পারবো? এই রাত্র থেকেই শুরু করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, মাগরিবের পর থেকে নতুন দিন শুরু হয়, আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত একদিন। হ্যাঁ, আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত একদিন, এই যে নতুন দিন শুরু হয়েছে, এখান থেকে ইনশাআল্লাহ আজকে হোক, ফজরের পরে হোক, দুপুরে হোক, কালকে সন্ধ্যার আগে আগে একশো বার পড়ে নিব, পরের দিন আবার, এভাবে যতদিন বেঁচে থাকি মাত্র একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বেন, পড়বেন ইনশাআল্লাহ। আমলটা মনে হয় মহিলাদের করা নিষেধ। হ্যাঁ হ্যাঁ, শুধু পুরুষ করবে না, পর্দার আড়ালে মা বোন যারা আছে ওনারাও করতে পারবে, ওনাদের জন্য তো আরো সহজ। আমি তো বলি ওনাদের মা বোনদের জন্য আল্লাহর ওলি হওয়া একদম সহজ। সুবহানাল্লাহ কয় না। হুজুর সামনে বয়ে রয়েছি আমরা, প্রশংসা করেন ভিতরের দিক, হ্যাঁ আমরা সুবহানাল্লাহ কমো কেন? মা বোনদের জন্য সবই সহজ। আল্লাহর পয়গাম্বর, আপনি যুদ্ধের ময়দানে জিহাদ করে, যুদ্ধের ময়দানে তরবারি দিয়ে যুদ্ধ করে এলায় কালিমাতুল্লাহর জন্য শহীদ হইতে হবে। আল্লাহর রসুল বলেন, তোমরা নারী তো, নারীদের অধিকার ইসলামে অনেক বেশি। তুমি ঘরের মধ্যে সন্তান প্রসব করতে গিয়ে যদি মারা যাও, আল্লাহ তাআলা শহীদের দরজা দিয়ে দিবে।
নারী। নারীর অধিকার বেশি, পুরুষের চেয়ে বেশি। ইসলাম নারীকে অনেক সম্মান দেয়। রাগ করে প্রশংসা শুনলে না, পুরুষকেও দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বাবার হক এক গুণ, মায়ের হক আস্তে আস্তে কেন? মায়ের হক, হ্যাঁ ভালো করে বুঝেন, বাবার চেয়ে মায়ের দাম বেশি, কারণ মা আপনার জন্য কষ্ট করে বেশি। মা আপনার জন্য কষ্ট বেশি। দশ মাস দশ দিন গর্ভধারণের কষ্ট করে আমার মা, প্রসব বেদনার কষ্ট করে আমার মা, সন্তান প্রসবের পরে দুই বছর পর্যন্ত দুধ পান করানোর কষ্ট করে আমার মা। অনেক। এজন্য কয় শরীয়তে তিনটা কাজ এমন, যে তিনটা কাজ বাবার কোনো অংশ নাই, এগুলো শুধু মার মাধ্যমেই আঞ্জাম দেওয়া যায়। সন্তানদের ভুলেও দশ মাসের মধ্যে আধা মাস তো বাবা প্রসব করতে, মানে পেটে বহন করতে পারে। আছে কোন সুরত ডাক্তার সাহেব? হ্যাঁ, কোন সুরত নাই যে ঠিক আছে অন্তত এক মাস আমি রাখি, বাকি নয় মাস তুমি রাখো, একটু কম্প্রোমাইজ, উদারতা, সমঝোতা। এখন তো কত কিছুই নতুন নতুন শব্দ। আগে শুনছি সব দল এক হয়ে যাইতেছে ইসলামে, এখন কয় না আমরা সমঝোতা করছি, আমরা সমঝোতা করছি। কত কিছু নতুন নতুন আরো শুনবো। তো এরকম স্বামী স্ত্রী যদি সমঝোতা করে, ঠিক আছে দশ মাস দশ দিন, ঠিক আছে প্রথম ছয় মাস তুমি রাখো, শেষের চার মাস আমি রাখবো না, সম্ভব? একমাত্র মা দশ মাস দশ দিন পেটে রাখে, বাবা শরিক নাই। প্রসব বেদনা এটা এমন এক জিনিস, এই কষ্টে একমাত্র মা শরিক। এত বাঙ্গা বাঙ্গা সুবহানাল্লাহ কে? আমি বাঙ্গা বাঙ্গা কই দেখি, আপনারা তো প্রতিদিন কন লাগে না, আমার তো প্রতিদিনই কন লাগে। মাহফিলের আগ দিয়ে আমার গলা এমনই হয়, মাহফিল কাছে এসেছে, খতমে বুখারীর চাপ, পড়ানোর চাপ বাড়ছে, এরপরে আবার রেস্ট কমে গেছে, বাহিরের এই ডিসেম্বরে তো একটু চাপ থাকে, না গেলেও কিছু কিছু যাওয়া লাগে। এরপরে এমন এমন জায়গায় আমি তো চিনিও নাই, কইয়া এমন বিপদে পড়ি, এক জায়গায় গেলে তিন দিন শুয়ে থাকা লাগে। আল্লাহ হেফাজত করুক। মা এক নম্বর প্রসব, এই বেদনার কষ্ট দুই নম্বর। তিন নম্বরে দুধ পান করানো, বাবা মাঝে মাঝে পান করাইতে পারে না, ফিটারটাও খাওয়ায় না, এটা তো খাওয়াইতে পারে ইচ্ছা করলে, কিন্তু এটাও মা খাওয়ায়। কথা বলেন না কেন? ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ তাআলা বলেন, তিনটা কাজ এমন যে কাজগুলোতে তোমার বাবা শরিক নাই, শুধুমাত্র তোমার মাই শরিক। সুতরাং বাবার চেয়ে মার অধিকার তিন গুণ বেশি। বলছিলাম না অনেক দিন আগে তিন গুণ বেশির ব্যাখ্যা কি? বাবা অসুস্থ, মাথা টিপে দিচ্ছেন দশ মিনিট, মা অসুস্থ, মাথা টিপে দিবেন কমপক্ষে তিরিশ মিনিট। বাবা বাসায় ফল নিয়ে গেছেন, বাবারে কলা খাওয়াইছেন, কলা আদর করে মহাব্বতে বাবার সামনে, বাবারে কলা যদি একটা দেন, মারে দিবেন কয়টা? কয় একটা। ও একালি কইছিলেন, আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। হ্যাঁ, বুঝতেছেন বুঝতেছেন তিন গুণ বেশি। চাকরি করেন, ঈদ আসছে, ঈদের সময় আপনি বেতন টেতন পায় বেতন বোনাস নিয়ে বাড়িতে যাবেন। বাড়িতে যাওয়ার সময় ঈদ পড়বে, আপনি বড় সন্তান কিংবা ছোট সন্তান, বাবার জন্যও কিনবেন, মায়ের জন্যও কিনবেন। তো বাবার জন্য যদি একটা লুঙ্গি কিনেন, মার জন্য তিনটা শাড়ি কিনবেন। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ, এটাই শরীয়ত, এটার নামই এটার নামই তিন গুণ বেশি। মনে করেন না হুজুর মজা করতেছে, এটা বাস্তব, এটাই শরীয়ত। বাবাকে যা দিবেন, বাবার হাতে যদি ঈদ বোনাস দেন এক হাজার টাকা, মারে দিতে হইব তিন হাজার টাকা। মায়ের অধিকার তিন গুণ বেশি। আল্লাহ তাআলা রক্ষা করার তৌফিক দান করেন। ডরায় মরায় বাপরে কিছু দেয়, মার খবরই নাই। এই জামানার পোলাপান খবরই নাই। নারীদের অধিকার কম না বেশি? সবাই বলেন। তাসবিহাত নারীদের জন্য সহজ। আল্লাহ তাআলা ঘরোয়া কাজ দিচ্ছেন তাদেরকে, ঘরে থাকবে, হ্যাঁ রান্না করতেছে, রান্না করার সময় পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়বে পড়বে, লস হবে না লাভ হবে? চলতে ফিরতে সব সময় তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ, শত্রু দমন হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাসবিহাতের দ্বারা বান্দা আল্লাহ তাআলার কাছে যাবে, আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তাসবিহ পড়ার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে নেকি আমরা চিনি না, কথা এখানে ছিল। হাকিমুল উম্মত থানভী বলেন, কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই যে জায়গাগুলো যাইবা এগুলোতে কিছু কারেন্সি লাগবে চলার জন্য, ঘাটগুলো অতিক্রম করার জন্য ওই জায়গায় যে কারেন্সির দরকার হবে ওই কারেন্সির নাম নেকি।
এজন্য বিসমিল্লাহ একবার পড়লে কয় নাকি? সবাই কয় নাই? একশো নব্বই, উনিশটা অক্ষর আছে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। তো যখন আমি পড়ি আমার সাথে প্রতি সপ্তাহ পড়তে পারবেন না ইনশাআল্লাহ? পরের আয়াতটি পড়তে পারবেন না, কমাস কম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিব, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ।